ধূসর এই দৃশ্যপটে তুমি হেঁটে হেঁটে অদৃশ্য চোরাবালির ন্যায় মিলিয়ে গেলে। আমি দূরবীনে চোখ রেখে রেখে ক্লান্ত, জীর্ণ ঠোঁটের কোণে এক মুখ উপহাসের হাসি হেসে ফের নিজেকে বললাম, প্রতীক্ষার প্রহর এখনো শেষ হয়নি। আলো ফুরিয়ে যায়নি দিগন্তের এপারে, এখনো আকাশ সাজেনি গোধূলির রক্তিম আলোয়, বাতাসে ভেসে আসেনি বিরহী আর্তনাদ। এখনো বৃষ্টি হতে পারে, এখনো প্লাবিত হতে পারে মাইলের পর মাইল মরুদ্যান। আমি এই অপেক্ষায় অপেক্ষমান, সে আসুক, তবুও বেলা শেষ হলেও সে আসুক। চোখ তার দৃষ্টি হারানোর আগে অন্তত দেখুক তাকে একটিবার নিজের মতো। হৃদয় আয়নায় প্রতিফলিত হোক অর্ধাঙ্গিনী নামক চিরপবিত্র সেই অবয়ব।